হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবারও আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে অরিজিনাল দেশি ট্যাংরা মাছের ভিডিও। তো বর্তমান বাজারের দিকে একটু তাকালে দেখা যায় যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে সর্বোচ্চ দাম হচ্ছে আপনার এই দেশি টেংরা মাছের পোনার। তো এই দেশি টেংরা মাছ একটা সময় নদীতে পাওয়া যেত, কিন্তু বর্তমানে যে ট্যাংরাগুলো পাওয়া যায় সেগুলো অধিকাংশই চাষের টেংরা এবং চাষ পদ্ধতিও খুব সহজ হওয়ায় চাষিরা খুব অল্প খাবার খরচের মধ্যেই দেশি টেংরা মাছ চাষ করে লাভবান হচ্ছে। তো দেশি টেংরা মাছ প্রতি শতাংশ প্রতি এক হাজার পিস থেকে পনেরোশো পিস পর্যন্ত চাষ করা যায় এবং সর্বোচ্চ দুই হাজার পর্যন্ত দেওয়া যায়। এবং দেশি টেংরা মাছের চাষকালীন সময়কাল হচ্ছে আপনার পাঁচ থেকে ছয় মাস। পাঁচ থেকে ছয় মাসের মধ্যে এই মাছগুলো হারভেস্ট করা যায়। এবং চাষকালীন সময়ে যে খাবারটি দিতে হয় সেটি হচ্ছে ফিট খাবার, ভাসমান ফিট খাবার। আপনি অন্যান্য মাছকে যে এরকম ফিট খাবার দিয়ে থাকেন তো সেই রকম ফিট খাবার প্রোটিনের মাত্রা তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত হলেই ভালো হয়। তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার দিয়ে আপনি চাইলে কিন্তু এই দেশি টেংরা মাছ চাষ করতে পারেন পার শতাংশ এক হাজার পিস ধরে পাঁচ থেকে ছয় মাস সময়ের মধ্যে। পাঁচ থেকে ছয় মাস চাষ করলে টেংরা মাছ দেখা যায় পার কেজিতে হবে আপনার তিরিশ পিস বা পঁয়ত্রিশ পিস, যার বর্তমান বাজার মূল্য পাইকারি রেট চারশো থেকে সাড়ে চারশো টাকা, বা আর একটু ভালো জায়গা বা অবস্থান ভেদে পাঁচশো বা তার চাইতে অনেক বেশি থাকে। এবং এক কেজি মাছ উৎপাদন করতে অনেকের কাছে অবিশ্বাস্য মনে হলেও সর্বোচ্চ আপনার একশো পঞ্চাশ বা ষাট টাকার মতো খরচ পড়ে। দেশি টেংরা মাছের খাবার খুবই কম লাগে অন্যান্য যে কোনো মাছের তুলনায়। একশো পঞ্চাশ থেকে ষাট টাকা উৎপাদন খরচ সব মিলিয়ে, খাবার খরচ না, দেখা যায় আপনার দেড় কেজি খাবার এক কেজি টেংরা মাছ উৎপাদন করা যায়। তো দেড় কেজির খাবার হচ্ছে যদি আমরা আশি টাকা কেজিও ধরি, আশি হাজার টাকা টনের সর্বোচ্চ খাবার দর ধরি, সেক্ষেত্রেও দেখা যায় একশো বিশ টাকা এবং আনুষঙ্গিক খরচ তিরিশ টাকা ধরলেও বিশাল অঙ্কের একটা লাভ দেশি টেংরা মাছ চাষ করে করা যায়। তো অনেক মাছ চাষি ভাইরা দেশি টেংরা মাছের গুণগত মানসম্পন্ন পোনা খুঁজতেছেন, কেননা গুণগত মানসম্পন্ন পোনা না হলে মাছ চাষ করে যতই লাভবান হওয়া সম্ভব হয় না। তো যারা গুণগত মানসম্পন্ন দেশি টেংরা মাছের পোনা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা গুণগত মানসম্পন্ন দেশি টেংরা মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। তো যারা আগ্রহী বাইরে দেশ এবং দেশের বাইরে থেকে আজকের ভিডিওটি দেখছেন তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে পোনা সংগ্রহ করতে পারবেন। এবং যারা কিছুদিন পর পোনা সংগ্রহ করবেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিন, পরবর্তীতে আমাদেরকে খুঁজে পেতে খুব সহজ হবে।